সিদ্ধান্ত নিতে প্রযুক্তির ব্যবহার বাড়ছে। যেমন ধরুন, সকালে ফেসবুকে একবার চোখ বুলিয়ে নিলে দিনের হালচাল সম্পর্কে অনেক কিছুই জেনে নেওয়া যায়, আর সেটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলে। তথ্য প্রযুক্তির সহজলভ্যতার কল্যাণে ইতিবাচক ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারটা এখন আগের চেয়ে সহজ হয়েছে। লাইফ সায়েন্স জানায়, ব্যবস্থাপনা প্রযুক্তি সেবা ও আউটসোর্সিং প্রতিষ্ঠান অ্যাকসেন্টুরের এক গবেষণায় দেখা গেছে, ভবিষ্যৎ অনুমানমূলক বিশ্লেষণের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার 3 গুণ বেড়েছে। তবে নিত্যদিনের জীবনযাত্রায় এসব প্রযুক্তির ব্যবহার যাচাই করে দেখলে ব্যাপারটা মোটেও আশ্চর্য মনে হবে না। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।